হাই বন্ধুরা, সকলকে স্বাগত jyantobhoot চ্যানেলে বা জ্যান্ত ভূত পরিবার বলতে পারো তোমরা। তো যাই হোক, আজকে ঘটনা শুরুর আগে তোমাদের সকলের কাছে আমার আজ একটি রিকোয়েস্ট যে তোমরা ঘটনাটি শোনার আগে অন্তত একটা লাইক করে দাও। যদি ঘটনাটি শোনার পর তোমাদের ভালো না লেগে থাকে তবে তোমরা লাইকটি তুলে নিতে পারো, কোনো অসুবিধা নেই। তো সবার কাছে একটাই রিকোয়েস্ট যে ঘটনাটা শোনার আগে অন্তত একটা লাইক করে দাও, কারণ তোমাদের সাপোর্ট এই jyantobhoot চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অনেক জরুরি। তো যাই হোক, আর দেরি না করে আজকের মেন ঘটনায় চলে যাই। ঘটনাটি আশা করছি তোমাদের ভালোই লাগবে। তো আজকের ঘটনার নাম জ্বীনের আছর। ঘটনাটি যেমনভাবে লেখা আমি তেমনভাবেই পড়ছি। আমি তখন অনেক ছোট, ক্লাস 4-এ পড়ি। স্কুল থেকে বাসায় ফিরে দেখি আমার রুমে পরীর মতো একটি মেয়ে বিছানায় বসে আছে। তার দিকে আমার অবাক চোখে তাকানো দেখে মা ডেকে বললেন, ও তোদের দুঃসম্পর্কের ফুফাতো বোন, আজ থেকে ও এখানেই পড়াশোনা করবে। আমি তো মহা খুশি। তো আমি, আমার বড় আপু আর ওই আপু এক রুমে থাকতাম। এর কিছুদিন পর আমার আপুর বিয়ে হয়ে যায়। আমরা দুজনেই থাকতাম। তখন আমাদের টিভি ছিল না। রাত 10টার মধ্যেই খেয়ে দিয়ে শুয়ে পড়তাম। তো একদিন লেখাপড়া ও খাওয়া দাওয়া শেষ করে ঘুমিয়ে পড়েছি। মাঝরাতে হঠাৎ কেমন একটা আওয়াজে আমার ঘুম ভেঙে গেল। আমি চোখ খুলে দেখি আপুটা এলোমেলো চুলে কি যেন একটা কচকচ করে চিবাচ্ছে। তো আমি আপুকে ডাক দিলাম, এই আপু, অন্ধকারে বসে কি খাচ্ছেন? আপু আমার দিকে একটু ঘুরে আবার চিবাতে লাগলো। ডিম লাইটের আলোই ভালো দেখা যাচ্ছে না, তাই উঠে লাইটটা জ্বালাতেই দেখি আপু নিজের হাত নিজেই কচকচ করে চিবাচ্ছে আর হাত মুখ দিয়ে রক্ত গড়িয়ে পড়ছে। তাই দেখেই আমি খুব জোরে চিৎকার দিই। আর আমার চিৎকার শুনে আব্বু আম্মু ঘর থেকে উঠে এসে দেখে তখনও আপু নিজের হাত চিবাচ্ছে। তো আব্বু বুঝতে পারেন যে এটা কিসের কাজ, কারণ আমার আব্বু একটু আধটু জিনের তদবির করে থাকেন। তো আব্বু আম্মুকে তেল পোড়া আনতে বললেন আর আমাকে আমার বড় তিন ভাইকে ডাকতে বললেন। তো আব্বু যখন তেল পোড়া দিতে যাবেন তখন আপুটা আব্বুর দিকে কড়া চোখে তাকিয়ে বললেন, ভালো হবে না বলে দিলাম, আমি যাব না। তুই যদি আমাকে এখান থেকে তাড়িয়ে দিস আমি আবার আসবো, তখন আরও বড় ক্ষতি করবো ওর, খবরদার আমার কাছে আসবি না। আব্বু আমার তিন ভাইকে আপুর তিন হাত পা শক্ত করে বিছানার সাথে চেপে ধরে রাখতে বলে। নিজে একটা হাত চেপে ধরলেন আর আম্মুকে বললেন দুই কানে দুই হাতের শাহাদাত আঙুলে তেল নিয়ে 1 মিনিট করে ধরে রাখতে। তো আম্মু যখনই তেল দিলেন, আপু তখন বিরাট চিৎকার করে বললেন, খুব খারাপ করলি, আমি যাব না, যাব না। আর কি শক্তি আপুর গায়ে, চারজন মিলেও তাকে ধরে রাখতে পারছিলাম না। তো এমনভাবে 1 মিনিট ধস্তাধস্তির পর আপু একদম শান্ত হয়ে বিছানায় ঘুমিয়ে পড়ল। আম্মু আপুর হাতে ব্যান্ডেজ করে দিলেন আর আব্বু তামার একটি তাবিজ নিয়ে সেই দিন সূর্য উদয়ের সময় আপুকে পরিয়ে দিলেন। আমরা সারা রাত জেগে রইলাম। সকালে আপু উঠলে আপুর কাছে জানতে চাইলাম কবে থেকে এই সমস্যা।
তো আপু বললেন, তিনি যখন খুব ছোট ছিলেন তখন মেহেন্দি হাতে নিয়ে দুপুরবেলা ঠিক আজানের সময় বাড়ির পাশে হলুদ খেতে গিয়ে বসেছিলেন, কারণ তখন ছিল গরমকাল। তো সে প্রায় সময়ই ওখানে হাওয়া খেতে যেত। সেদিনও গিয়ে বসেছিল, কিন্তু হঠাৎ তার গায়ে একটি গরম বাতাস লাগলো আর মনে হলো তার দেহটা যেন খুব ভারী হয়ে গেছে। তখন নাকি আপুর মনে হচ্ছিল কাঁধের ওপর কেউ চেপে বসেছে। এরপর আপু জ্ঞান হারায়। যখন তার জ্ঞান ফেরে তখন প্রচণ্ড জ্বর আসে। ওনার আব্বা হুজুর এনে ঝাড়ায় ও তদবির দেয়, কিন্তু এতে সে সামরিক সুস্থ হলেও কিছুদিন পর আবার জিনটি ফিরে আসে, আর তখন সে এভাবে নিজের চুল ছেড়ে হাত কামড়ায় ইত্যাদি ইত্যাদি করে। তো আব্বু তদবির দেওয়ার পর আপুটি প্রায় 6 বছর আমাদের বাসায় ছিল। এই 6 বছর আর কোনো অপ্রিয় ঘটনা ঘটেনি, তিনি বেশ সুস্থই ছিলেন। তো এই ছিল আজকের ঘটনা। ঘটনাটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। তো ঘটনাটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলো না, আর আমাদের ঘটনাগুলি তোমরা অবশ্যই সবার সাথে শেয়ার করো এবং তোমরা সকলের কাছ থেকে তোমাদের ঘটনা কালেক্ট করে আমাদেরকে পাঠিয়ে দিতে পারো আমাদের jyantobhoot@gmail.com এই মেলটা তোমরা ডিসক্রিপশন বক্সেও পেয়ে যাবে, অথবা আমাদের Facebook Page ইনবক্সেও তোমরা তোমাদের ঘটনা পাঠাতে পারো। সব লিঙ্ক তোমরা ডিসক্রিপশন বক্স থেকেই পেয়ে যাবে। তো আজকের জন্য এই পর্যন্তই। আশা করছি সবাই ভালো আছো এবং ভালোই থেকো। ধন্যবাদ।